হাজার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলে দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাচার পাখি বলে হয় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের ছিল যত খাচার পাখি পরে বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাজার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাচান পাখি বলে হায় আমি কেমন বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাচার পাখি বলে খাঁচাটি পাটি কেমন ঢাকা চারিধান বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেখের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উড়িবারে ঠাই খাচার পাখি বলে হয় মেঘে কোথায় বসিবারে ঠাই এমনই দুই পাখি দুহাতে ভালোবাসে তবু কাছে নাহি পায় খাচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনায় দুজনে একা একা ঝপটি মারে পাখা কতুরে কখে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দেবে দান। কাঁচার পাখি বলে হার মোর শকতি না কি ওরিবার মোর শকতি না